তাওহীদ ছাড়া আমাদের কোনো আমল, কোনো ভালো কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। ইসলাম যে পাঁচটি খুঁটির উপরে প্রতিষ্ঠিত, বুনিয়াল ইসলাম আলা খামস, পাঁচটি স্তম্ভের উপরে যে ইসলাম প্রতিষ্ঠিত, এই পাঁচটি খুঁটির প্রথম খুঁটিটি কি? শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এই সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, সত্য কোনো ইলাহ নেই, প্রকৃতপক্ষে কোনো ইলাহ নেই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তাহলে ইসলামের খুঁটিসমূহের মধ্য থেকে সবচেয়ে মজবুত এবং প্রধান খুঁটি হলো তাওহীদ, আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দেয়া। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই একত্ববাদের এই তাওহীদে যদি কারো দুর্বলতা থাকে, তাহলে বাকি যে চারটি খুঁটি, সালাত, সিয়াম, হজ, যাকাত, এর কোনো একটিও কাজে আসবে না, এর কোনো একটিও তার কোনো কল্যাণে আসবে না। পরকালে মুক্তির জন্য বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য একটিও তার কোনো কাজে আসবে না যদি তাওহীদের খুঁটিটি মজবুত না হয়।